এই শালারা দেশটা একবারে ধ্বংস করে ফেলাচ্ছে। এ স্বামী, মেয়েকে গাড়িতে তোলো।
Okay sir.
Sir আমার কোনো দোষ নাই, আরিফার বাবু টেকা দিয়ে আমাকে মিছিলত নিয়ে গেছিল।
তোর মিছিল পাশাতে বের করে দিমু, আগে থানার চ। এ স্বামী, মেয়ে বেটাকে গাড়িতে তোলো।
ওকে স্যার, তুলিচ্ছি।
গত দুই দিনের চাইতে আজকের পরিবেশটা অনেক শান্ত আছে। এখন থেকে যেখানে বিশৃঙ্খলা দেখবে সেখান থেকেই লোক তুলবে, কেটা কোন দলের দেখার সময় নাই। উপর থেকে অর্ডার আসছে নিজ নিজ জেলা কন্ট্রোল করা লাগবে, না হলে কিন্তু কারো চাকরি থাকবি না।
জি স্যার।
খালি জি জি করলে হবি না, তোমাদের পারফরমেন্স তো একবারে জিরো। থানার যায় প্রত্যেকটা আসামিক চোখ ব্যান্দা পেটান শুরু করবে।
ওকে স্যার, আপনি কি বাসায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ বাসায় যাবো, আমাকে নামে দিয়ে তুমি থানায় যাও।
ভাই কি অবস্থা? ফোন দিছিলেন, আমি তো রিসিভ করতে পারিনি, ঘুমাইছিলাম।
দুই দিন ধরে কোনো নেতাকর্মী নাই, এভাবে এলাকা ফাঁকা রেখে কেউ ঢাকায় যায় নাকি?
কেন, শফিকার তোদের তো এলাকার থাকার কথা, আমরা না হয় বাধ্য হয়ে গেছি।
কেউ নাই, শফিক তো তা গেছে চোখের অপারেশন করাবার। সব চাপ পড়ছে আমার উপর। দুই দিনে থানা একবারে ভরে ফেলাছি, চার পাঁচ জায়গাত মিছিল মিটিং হচ্ছে ওল্লে ভেঙ্গে দিছি। আমাকে সার্বিকভাবে সহযোগিতা না করে যদি উড়ন্তভাবে চলেন তাহলে কিন্তু হবি না ভাই। আগামীকাল থানায় আসেন, ফোনে এত কথা কওয়া যাবি না।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, কিছু বলবেন নাকি?
সেক্রেটারি সাহেব কি ভিতরে আছে?
না না, তাই একটু আগে বের হয়ে গেছে।
আমাকে রে আসবে কুয়া খাড়াই কুটি গেল।
কোনটি গেছে তা জানি না, কিন্তু ভিতরে স্যার নাই।
ফোন দেন তো আবার, কোনটি আছে শোনেন।
আচ্ছা দিচ্ছি।
সামছু খুঁজতেই দিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত দেখা হলো না।
তাই কি তোর আর আমার মতো পাতি নেতা, বাংলাদেশ জনতা পার্টির কেন্দ্রের সাধারণ সম্পাদক, এলাকার লোক দেখে ডাইরেক্ট ফোন দিচ্ছি, না হলে পিএস এর সাথে কথাকে শিডিউল লাগলো নিবে। তাড়াতাড়ি চলেক, আমাদের জন্য বাসা তো ওয়েট করছে।
আচ্ছা ঠিক আছে চলেন, কি আর করার।
এটা কোনো কথা মিন্টু সাহেব? দুই দিনের কথা কইয়া তুমি পনেরো দিন পর এসে দেখা করতেছ।
না মানে সময় মতোই পাইছিলাম, কিন্তু ব্যক্তিগত কারণে মালগুলো আটকে ছিল।
তোমার ব্যক্তিগত সমস্যা তো আমি দেখবো না, তোমার জন্য আমার দুইটা পার্টি ডিল ক্যান্সেল করছে। রাস্তায় কাউকে জ্যাম মনে হলে সরে ফেলাও, আন্ডারওয়ার্ল্ডে কাজ করো, এত কলজে ছোটো কে?
আমি চিন্তা করছি রাজনৈতিক ব্যক্তিগুলোর সাথে হাত মিলাই থাকবো, যাতে ব্যবসা করতে সুবিধা হয়।
গুড, কৌশলে ব্যবসা করতে হবে। তুমি আমার পুরাতন পার্টি, তুমি যদি দুই নাম্বারই করো তাহলে কার কাজ যাবো? জনতা পার্টির নতুন সেক্রেটারি হলো কোপা সামছু, তোমার প্যানেলেরই তো। পলিটিক্যাল সাপোর্ট দিবি, বিনিময়ে তাক ভালো একটা অ্যামাউন্ট দিমু, তুমি বসার ব্যবস্থা করো।
হালকা টাচ দিছিলাম, কিন্তু সে টাকা নিতে ইচ্ছুক না।
তাহলে কমিটমেন্ট করবো, দলের যে কোনো সমস্যায় ইনভেস্ট আমরা করবো। যেমন ধরো এখন আন্দোলন চলতেছে, জনতা পার্টির যত খরচ সব আমরা দিলাম, তারপরে সামনে জাতীয় নির্বাচনে যত খরচ হবে সব আমরা বহন করবো। শুধু আমাদের ব্যবসাটা চলমান থাকবি, কোনো জানি বাধা না আসে। তুমি শামসুর সাথে বসে অফারগুলো দাও যে মোবারক ভাই এগুলো বলছে।
আচ্ছা দমনি। এ মাইকেল, এ মালগুলো সামনে রাখ।
মাল তো ঠিক আছে।
একদম পারফেক্ট, দেখলেই বুঝবেনি। এ সামনে খুলে দে, মালগুলা দেখুক।
আচ্ছা বস।
কি ব্যাপার, দুই নেতাই কিংবা ঢাকা চলে যাচ্ছেন?
কেন্দ্রের সেক্রেটারি হইলে এই জন্য শুভেচ্ছা জানানোর জন্য আসলাম। গ্রামে কবে যাবে না যাবে তার নাই ঠিক।
তে তো তা তোর কি খবর, রাজনীতি কেঙ্গা চলিচ্ছা?
চলিচ্ছে আল্লাহর রহমতে ভালোই, আমরা গর্বিত আপনি জনতা পার্টির সাধারণ সম্পাদক হোসেন।
নেতার সাথে দেখা করবে আসলে সবাই গর্বিতই হয়, এত তেল না মারে কাজের কথা ক। বগুড়ার তো আন্দোলনের অবস্থা খারাপ, গতকাল এসপির সাথে কথা বললাম, বিরোধী দলের তো ঠিকই মাঠে নামিচ্ছা। পার্টির সেক্রেটারি হসু, কিন্তু কোনো দায়িত্ব তো ঠিক মতো পালন করিচ্ছু না। সিন্ডিকেট করে টাকা কামাই করবো এটা কিন্তু রাজনীতি না, দল এবং সাধারণ মানুষজনের পাশে থাকা লাগবি।
না মানে ভাই থাকি তো, মাস্টার সাহেব যতগুলো প্রোগ্রাম দিছে সবগুলো দিয়ে অ্যাটেন্ড করি, খালি চোখের অপারেশনের জন্য কয়েকটা দিন অ্যাবসেন্ট ছিলাম।
চৌষট্টি জেলারই আপডেট থাকে, আর বগুড়া হিসেব কিন্তু আলাদা, সেটা ভালো করেই জানিস। তো চাচা খালি আমার সাথে দেখা করবে আসছেন নাকি অন্য কোনো নেতার বাড়িতেও গেছেন?
না না, আর কোনোটি যায়নি। তুমি আমাদের নেতা, তোমাকে শুভেচ্ছা দেওয়ার জন্য আসছি। জাতীয় রাজনীতি সর্বোচ্চ পর্যায়ে গেছো, এটা তো আমাদের জন্য গর্বের। অতীতের সকল ভুল ত্রুটি ভুলে যায় আমরা তোমার লোক হয়ে থাকতে চাই।
জীবনে একটা জিনিসই মানে চলি, সেটা হচ্ছে ভালো মানুষ হওয়া। মন যদি আপনার ভালো হয় তাহলে জগৎ আপনা আপনি ভালো হবি। জনতা পার্টির প্রত্যেকটা নেতাকর্মী আমার লোক, এখানে ভুল ত্রুটি আর অতীত কোনো বিষয় না। যারা দলের জন্য কাজ করবে, চেন অফ কমান্ড মেনটেন করবে, তাদের জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটি থাকবে। তোতা, তোর নামে কিন্তু বহুত অভিযোগ আমার কাছে জমা পড়ছে, সাবধান হয়ে যাস।
হাবিব ভাই হয়তো আমার নামে উল্টাপাল্টা কিছু কছে, বয়স হয়ে গেছে তো, কখন কি কয় তার নাই ঠিক।
এ বে তুক তো করলাম চৌষট্টি জেলারই আপডেট আমার কাছে আছে। জনতা পার্টির সেক্রেটারি তো এমনি এমনি বানায়নি, মাথাত মাল আছে দেখে কিন্তু বানাছে।
এ চুপ থাক, বোঝে না কিছু না, খালি বেশি কথা কয়। শামসু, দীর্ঘদিন হলো বগুড়ার এমপির পদটা শূন্য, তেও উপনির্বাচন দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, ওটা মাথায় আছে। দেশের পরিস্থিতি শান্ত হলে নির্বাচনটা দিয়ে দেবো। এই সময় ঢাকাত কিন্তু থাকা যাবে না, নিজ এলাকায় যায় আন্দোলন দমনের চেষ্টা করেন। লাঞ্চের টাইম হয়ে গেল, খাওয়া দাওয়া করে এলাকার দিকে রওনা দেন।
ভাই, আমার একটা কথা ছিল।
হুম, ক।
অনেকেই তো পিছে লাগছে কমিটি ভেঙে দেওয়ার জন্য, আপনি যদি বিষয়টা দেখতেন।
আমি তো আগেই কছি, যারা দলের জন্য কাজ করবে, চেন অফ কমান্ড মেনটেন করবে, তাদের প্রতি আমার সহানুভূতি থাকবি। তুই যদি সঠিকভাবে দায়িত্ব পালন করিস, কোনো যদি রিপোর্ট না পায় তাহলে কমিটি বহাল থাকবি। আর দুই নম্বরে সিন্ডিকেট করলে নেতা তো থাকবই না, দল থেকে বহিষ্কার হবো।
আচ্ছা ভাই, বুঝতে পারছি, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে চাচা ওঠেন তাহলে।
আচ্ছা চলেক। শামসু তাহলে ভালো থাকো, গেলাম।
স্যার, সব কিছু রেডি করছি।
তুমি যাও, আসতেছি। খাওয়া দাওয়া করে তারপরে যাইন, সব কিছু রেডি আছে।
কি আর করার, তাহলে খাওয়া দাওয়া করে যাই।
স্যার আসসালামু আলাইকুম। হঠাৎ করে জরুরি তলব।
ওয়ালাইকুম আসসালাম। দরকার আছে দেখেই তো তলব করছি। তো দিনকাল কেমন যাচ্ছে?
সেই দৌড়ের উপর আছি স্যার, নতুন এক অফিসার জয়েন করছে, মাঠ খুব গরম, উনিশ বিশ করলে খপ করে ধরে ফেলাচ্ছে।
নতুন নতুন এনা গরম দেখাবি, তারপরে পরিস্থিতি অনুপাতে ঠান্ডাও হয়ে যাবে, সাইজও হয়ে যাবে।
সেটা ঠিক আছে। তে স্যার আমার সাথে কোনো কাজ আছে নাকি?
কাজ তো অবশ্যই আছে। রাহুল অ্যান্ড ব্রাদার কোম্পানির ফাইল কি আপনার কাছে আছে?
জি স্যার আছে, ওই তো ট্যাক্স ফাঁকি দিছে প্রায় দুইশো কোটি টাকা। ফাইলের কাজ রেডি, দুই একদিনের মধ্যেই স্যারের কাছে জমা দেবো।
এরকম আরো কত কোম্পানি আছে যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছে?
বেশ কয়েকটা আমরা শনাক্ত করছি, কাজ চলমান আছে।
গুড। আপনারা রাজস্ব আদায়ে যেভাবে কাজ করতেছেন, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
অবশ্যই স্যার, আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও কাজে উৎসাহ পাই।
আচ্ছা কাউসার সাহেব, রাহুল অ্যান্ড ব্রাদার কোম্পানির ফাইলটা যদি আপনি আমাকে দিয়ে দেন এবং ট্যাক্সের হিসাবটা যদি হাইট রাখেন, তাহলে কি কি সমস্যা হতে পারে?
স্যারেকে একটু উল্টাপাল্টা বুঝ দেওয়া লাগবি আর সরকার রাজস্ব থেকে বঞ্চিত হবি এই।
তাহলে আপনি স্যারেক বুঝ দেওয়া ফাইলটা আমাকে দিয়ে যায়েন, আর বাকি যেগুলো কাজ আছে সেগুলো করেন।
স্যার দুইশো কোটি টাকা এমনি কি আর হাত বদল করা যায়?
যদি কোম্পানির ট্যাক্সের হিসাব গোপন করতে পারেন আর সরকারের নথি থেকে বিবরণ গায়েব করতে পারেন, তাহলে আপনি চল্লিশ লাখ টাকা দিব। জানি সব কিছুই আপনার হাতে, তাই আপনিই পারবেন।
কাজ তো খুব কঠিন, তার মধ্যে নতুন অফিসার হচ্ছে, মাথা গরম, আবার অ্যামাউন্টও কম হয়ে গেল।
কম যদি হয় মিল করে দিমুনি, আর আমার দিক থেকে তো সর্বোচ্চ সাপোর্ট পাবেনই। কাজ করা শুরু করে দেন, যেখানে ঠেক খাবেন সেখানে তো আমি আসি।
আচ্ছা স্যার, খালি বিপদে পড়লে আপনি একটু দেখেন, জাস্ট ইনাফ।
অবশ্যই দেখব, because কাজটা তো আমার।
তাহলে ফাইলটা বুঝে দেওয়ার দিন ক্যাশটা দিয়ে দেন। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ওসি সাহেব, নবনির্বাচিত সেক্রেটারিকে আমরা শুভেচ্ছা জানাতে গেছি, পার্টির সভাপতি হিসেবে এটা আমার দায়িত্ব। মাত্র দুই দিন সামলাতেই হ্যাপসে গেছেন, তাহলে তিন সপ্তাহ ধরে কেমনে ট্যাগেল দিলাম?
আগের হিসাব বাদ দেন, এসপি স্যারের কড়া নির্দেশ, কোথাও কোনো গ্যাঞ্জাম করতে দেওয়া যাবে না। তার মধ্যে শামসু ভাই হচ্ছে পার্টির সেক্রেটারি, এখানে যদি কোনো অকারেন্স হয় তার জবাবদিহিতা তো আমাদেরই করতে হবে।
সেই বোঝা বুঝলেনই, কিন্তু এনা লেটে। আগের থেকে যদি বুঝতেন তাহলে এই লং টাইম আন্দোলন হতো না।
আমাদের কিছু করার নাই ভাই, উপর থেকে যেরকম নির্দেশ হবে সেরকমই কাজ করতে হবে, আমরা হলাম হুকুমের গোলাম। তবে দেশের পরিস্থিতি আগের থেকে এখন একটু ভালো হচ্ছে, এই সময় আমাদের ঝেঁকে নামতে হবে। আগের মতো টানা চার পাঁচ দিন প্রোগ্রাম দেন, দেখেন বিরোধী দলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আমরা তো কাজ করতেইছি, কিন্তু এই যে পার্টির সেক্রেটারি তো তাই তো কোনো কাজে অংশগ্রহণ করে না।
কে করলো না করলো সেটা দেখে লাভ আছে? যা করার আমাকেই করা লাগবে, কারো উপর নির্ভরশীল না হয়। দীর্ঘদিন এমপির আসন ফাঁকা থাকার কারণে বগুড়ার শূন্যতা বেড়ে গেছে, এটা তো বুঝি। কিন্তু শামসু এখন ব্যস্ত থাকার কারণে খোলামেলা কথা হলো না। আন্দোলন থেমে গেলে এলাকার ঢুকবে। তা যাদের অ্যারেস্ট করছেন তাদের কাছে কি কোনো তথ্য পাইছেন?
তারা দেশে বিশৃঙ্খলা করার জন্য মাঠে নামছে আর সরকারি প্রতিষ্ঠানগুলো হামলা করিচ্ছে। তবে একটা প্লাস পয়েন্ট আছে, সাধারণ জনগণ মাঠে নাই, সব নেতাকর্মীর লোকজন।
বুঝে পাইছি, শক্ত মতো কোপ হচ্ছে না। চোখ বন্ধ করে পায়ের তালে বরাবর খালি বেরেন, কেটা কোন দলের সেটা দেখার সময় নাই।
সেই অর্ডার আগেই হয়ে গেছে, প্রশাসনিক সব সিস্টেম চেঞ্জ।
মাস্টার চলো, কামের কাম হয়ে গেছে, এখন এই আন্দোলন থামাতে আর সময় লাগবে না। আগে তো পুলিশের গায়ে বলই আসিল না, এখন একশো একশো স্পিড হচ্ছে। তাহলে ভাই থাকেন, উঠলাম, দেখা হবি নি।
আচ্ছা যান।
তাহলে মাস্টার শামসুক কয় কিন্তু এমপি নমিনেশন এবার আমাকে নিয়ে দেওয়া লাগবে।
আন্দোলন আগে থামুক, এই পেশাল আগেই কেমনে তুলি বোঝেন না? শামসুর মাথা এখন গরম আছে।
তোমার নলেজে এনা দিয়ে রাখলাম, তাছাড়া শফিক আবার গ্যাঞ্জাম পাকাতে পারে।
শামসু কি করলো শুনলেন না? তোতা শফিকের বেল আছে নাকি, অকরে নিয়ে পেশাল পাড়া মানেই সময় নষ্ট করা।
তারপরেও দলের লোক দীর্ঘদিন হলো শ্রম দিছে, একটু হলেও তো ভ্যালু আছে।
ওগুলা টেনশন বাদ দেন, সকাল সন্ধ্যা মিছিল করা লাগবি, লোকজন জড়ো করেন। এই সময় একটু অ্যাক্টিভ থাকেন, লোকজনের সাথে মেশেন, তাহলে পরে সুবিধা পাবেননি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কই যাবে এখন?
পার্টি অফিসে চলেন, সবাইকে ফোন দিয়ে জড়ো করি।
আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব, তুমি এটি বসে আছো আর তিন দিন হলে তোমাকে খুঁজিচ্ছি।
এই ডিজিটাল যুগে মানুষে খুঁজেন কে, ফোন দিয়ে পারেন না?
অনেকবারই তো ফোন দিছি, কিন্তু তুমি তো রিসিভ করো না। যাই হোক বাবু, কাঠের কি করলে সে কথা কও তো।
বয়স্ক ভাতার কার্ড দুই মাস পরে আসবি, এখন চাউলে কার্ড আছে, এটাই নেন।
এটাও লিতে কি টাকা দেওয়া লাগবি?
সরকার কিছু খরচাপাতি আছে, ওটা তো দোয়াই লাগবে।
কেবারে না দিলে হয় না, তোমাকেই তো ভোট দিছিলাম।
তাহলে যখন বয়স্ক ভাতার কার্ড করে দিই, ওর সাথে এলা ধরে দিয়েন।
আচ্ছা দেমনি, অনেক বড় উপকার করলে বাবা। কালকে ইউনিয়ন পরিষদে যাবো।
ভোটার আইডি কার্ডের ফটোকপি আর দুই কপি ছবি নিয়ে পরিষদে আসেন।
আচ্ছা যামনি।
সকাল থেকে সাত আটবার ফোন দিলাম, রিসিভও করলো না, ব্যাকও দিল না। বিউটি কি মাইন্ড করলো নাকি? মাল খেয়ে মনে হয় এক্সেস কথা কয়ে ফেল দিছি। ফোন কি আবার দমো নাকি? না, পরিষদে যে একবারে সরাসরি দেখা করি, এটাই ভালো হবে নি। মালদাক বাগে এনে পারলে খায় আরাম পাওয়া গেল নি। কি ব্যাপার, পয়েন্ট নাই, একবারে ফাঁকা, কেউ নাই। গোল্লাক ফোন দেয় রিসিভ করে না। হাবিব ভাই দেবো নাকি? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে অসময় ফোন দিছু, কি খবর ক?
ঘন্টা খানিক হলে পয়েন্টে আছি, গুদাম ঘর তালা মারা, পয়েন্টেও কেউ নাই। গোল্লাক ফোন দেয় কিন্তু রিসিভ করে না, সেজন্য আপনাকে ফোন দিলাম।
বাড়ি বিলে যা, কয়েকদিন পয়েন্ট বন্ধ থাকবে।
কে বন্ধ থাকবি কে?
দেখিস না রাস্তার দুই পাশে ডেবে গেছে, মানুষজন চলাফেরাই করবে পারিচ্ছে না। আগে এক কিলো কাঁচা রাস্তা যেটা আছে সেটা ঠিক করা লাগবে, তারপর পয়েন্ট চালু হবে।
ও আচ্ছা, এই কাহিনী, তাহলে আমি গেলাম।
ঠিক আছে যা তাহলে, আর কালকে আমার সাথে না দেখা করিস তো।
আচ্ছা ভাই, কর্মনি।
আল্লাহ রহমতে অপারেশন সাকসেস, পরশুদিন ব্যান্ডেজ খুলে দিমু।
এখন কি আগের মতো ক্লিয়ার দেখতে পারবি?
হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবি, ম্যাচ করেই লাগিয়ে দিছি। এর আগেও তিনটে রুগীর অপারেশন করছি, ওরাও এখন ক্লিয়ার দেখতে পাচ্ছে। আমি এগুলো অপারেশন দেড় লাগে করি না, কিন্তু তোমার রেফারেন্সে আসছে দেখে কামদা করে দিলাম। খুবই সেন্সিটিভ অপারেশন, তে তো তামিয়া কোনো ব্যথা কি বুঝতে পারিচ্ছ?
চোখে তো ব্যথা নাই, মনে ব্যথা লাগছে।
ঢের পাগল, টাকা দেড় লাখই বড় না, চোখ দিয়ে যখন দেখতে পারবে সেটাই তো কত বড় একটা আনন্দ। অনেক কষ্ট করে তোমার এই চোখটা ম্যাচ করা গেছে, সহজে তো মেলে না।
পরশু দিন খুলে দিলে রিলিজ পাবো কতদিন?
তুমি রিলিজের ওপরেই আসো, খালি খুলে দেওয়া বাকি। তোমার বাড়ি যদি কাছে হলো নি তাহলে তোমাকে বাড়িতে দিয়ে পাঠালাম নি। সন্ধ্যা পর্যন্ত থাকো, দেখো কোনো সমস্যা হয় কি না, তারপরে একসাথে বাড়ির যাবনি। তে ভাইরা, রাজনীতির কি খবর? শামসু কি কয়?
রাজনীতিকার তুমি থুলা সব গম্বরই তো ফাঁস করে দিলা। কি আর কবি, আন্দোলন কেঙ্কা করে থামাবি তার উপর কিছু লেকচার দিল।
এখন পার্টির সেক্রেটারি আছে, যেটা কবি সেটাই রাইট।
এখন শামসুর সাথে মিল দিয়ে থাকো, বগুড়ার আসন অনেকদিন ধরেই ফাঁকা, দেখো এমপি নমিনেশন পাও নাকি। কি তোতা, তুমি তো বগুড়া জেলার সেক্রেটারি, ভাইরাকে একটু সাপোর্ট দিও আর শামসুক বুঝাইও।
সব সময় তো কই, কিন্তু চাচা মাঝে মাঝে এমন কাম করে দুনিয়াতেই আটে না।
রাজনীতি করলে ভুল ত্রুটি হবে, সব কিছু না ধরে এক হয়ে থাকা লাগবে।
এক হয়ে তো থাকবার চাই, কিন্তু পারি না দলের বিভিন্ন চাপে। তবে চাচাকে অসংখ্য ধন্যবাদ, যখন ডাকি তখনই পাশে পাই, এই ঋণ কোনোদিন শোধ করে পারবো না।
হুম, শুধু আসেই না, তার জন্য অনেক ডিসকাউন্টও পাও। এই কাম আমি তিন লাখের উপরে করি, সেটি দেড় লাখে পেয়ে গেলা।
এ ভাইরা খালি গল্প করলে হবি, রুগী দেখা লাগবি না।
রুগী তো সারা জীবনই দেখি, কিন্তু তোমাদের সাথে কি আর দেখা হয়? বেকায়দাত পরশু থেকে যাচ্ছ। শ্বশুর শাশুড়ি মরে গেছে, ভাইরা করে মিলও কমে গেছে। আগে কত কিছু করছি ভুলে গেছো, কিন্তু এখন পরিস্থিতির কারণে অনেক দূরে।
ওগুলো অতীত মনে করে আর লাভ নাই, তো তাকে একটা বেড দেন, রেস্ট লেখ।
দুইশো বিশ নাম্বার রুম ফাঁকা আছে, ওখানে যাক।
এ তো তাই চল, ধরা লাগবে।
না না, ধরা লাগবে না, এমনিতে বহুত কিছু করছেন আমার জন্যে।
তো তা দেখি মাইন্ড করছে, ভুলভাল বুঝাইয়া ঠিক করবো নি। এ চুপ থাকবে, চোখের অপারেশন আছে, এত কথা কওয়া যাবি না।
আসে থেকে সব খরচ আমি করছি, কিভাবে আমার কাছ থেকে দেড় লাখ টাকা চুমকি খেলো? বুঝছি, বাটুলের টাকার ভাগ দিয়ে নেয়, সেটার প্রতিশোধ নিল।